আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বেশিরভাগ নাগরিকের ক্ষেত্রে এনআইডি কার্ডের ছবি অনেক বেশি অগোছালো অথবা নিজের মনের মতো করে ছবি দিতে পারে না। আবার অনেকের জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি কার্ডের ছবি এত বেশি অস্পষ্ট যে নিজের ছবি দেখে নিজেকে যাচাই করা কোনোভাবেই সম্ভব হয় না। আমরা চাইলে চারটি ধাপ প্রয়োগ করে এনআইডি কার্ডের ছবি পরিবর্তন করতে পারি। ধাপ 1, জাতীয় পরিচয়পত্র সংশোধন ফর্ম 2, এটি আপনাকে ফিল আপ করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। 2, জাতীয় পরিচয়পত্রের ছবি পরিবর্তন আবেদন ফি বাবদ 230 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। সেটি আপনি বিকাশ কিংবা রকেটে জমা দিতে পারেন। ধাপ 3, আবেদন ফর্ম পূরণ করার পরে আপনার নতুন ছবি আপলোড করবে উপজেলা নির্বাচন কমিশন। যেহেতু ছবি পরিবর্তন খ ক্যাটাগরির কাজ, তাই এটি অনুমোদন করবে জেলা নির্বাচন কমিশন। ফর্ম পূরণে আপনার দেওয়া নাম্বারে একটি মেসেজ চলে আসবে এবং এনআইডি কার্ডের অনলাইন কপি আপনি ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখা ভালো, আপনি কিন্তু স্মার্ট কার্ড পাবেন না। স্মার্ট কার্ড পাওয়ার জন্য আপনাকে রিইস্যু আবেদন করতে হবে। এখন আসি এই ধাপগুলো আপনি কিভাবে শেষ করবেন। তার পূর্বে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। এছাড়া যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। প্রথম ধাপে আবেদন ফর্ম 2 ডাউনলোড করে নেবেন, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটি ডাউনলোড হয়ে গেলে পাশে থাকা কোনো একটি প্রিন্টের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্টের পরে এটি আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। ফর্মে থাকা জাতীয় পরিচয়পত্রের ওখানে নাম এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন। এছাড়া নিচের দিকে এসে লক্ষ্য করবেন যে এখানে একটা অন্যান্য অপশন রয়েছে, যেখানে ছবি, ছবির পরিবর্তন এবং এনআইডি কপিটি এখানে সংযুক্ত করে দিবেন। এবং নিচের দিকে আসলে আপনি আরও একটি অপশন খুঁজে পাবেন, যেখানে আবেদনকারী স্বাক্ষর ও টিপসহ এখানে স্বাক্ষর, এরপর নিচে নাম এবং ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে দিবেন। দ্বিতীয় ধাপে সংশোধন ফি বাবদ 230 টাকা আপনাকে জমা দিতে হবে, যা বিকাশ কিংবা রকেটে প্রদান করতে পারবেন। বিকাশে প্রদান করার জন্য আপনি বিকাশ অ্যাপটি খুলে এখানে এনআইডি সার্ভিসে ক্লিক করবেন এবং আবেদনের ধরন হিসেবে এনআইডি ইনফো কারেকশন এবং ওদের দেওয়ার নাম্বারে 230 টাকা পেমেন্ট করে দিবেন এবং প্রমাণ হিসেবে রসিদটি ডাউনলোড করে নেবেন। এরপর সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে উপজেলা নির্বাচন অফিসে চলে যাবেন। ডকুমেন্টস হিসেবে কী কী নেবেন? জাতীয় পরিচয়পত্র সংশোধন ফর্ম 2, এছাড়া 230 টাকা ফি পরিশোধের রসিদ এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি জমা দেওয়ার পরে আপনার পুনরায় ছবি তোলা হবে, যা ব্রাউজারে আপলোড করা হবে। পুনরায় জেলা নির্বাচন অফিস থেকে অনুমোদন পেলে আপনি পেয়ে যাবেন আপনার সুন্দর ছবিওয়ালা একটি এনআইডি কার্ড। সাধারণত এটি অনুমোদন হতে 14 দিন কিংবা 2 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে।